হ্যালো গাইজ, কিতা খবর সবার? ভালা আছো নি তোমরা? তো নিউ ইভেন্ট একটা আইছে, আমরা রাত 4টার সময় স্পিন করছি, কিন্তু ভিডিও ছাড়ার সময় হইছে না। ও M14, M14-এর সেরা একটা স্কিন এটা, যেটা আমার কাছে ভাই খুব খুব ভালো লাগছে। M14-এর এমনি ভাই দূরই থেকে ড্যামেজ দিলে 50 দেয়, কিন্তু double rate of fire, reload speed single, তারপরে ম্যাগাজিন কম। ভাই ইগু যদি চালাই তাইলে কত করে ড্যামেজ দিব তোমরা বুঝো। ইগু চালাইলে এনিমির আত্মহত্যায় খাবো। সো এটা আমি লইতে হইব। সো আমরা উইকলি মারিয়া আইছি, মারিয়া আইছি। এখন স্পিন দিমু 90 ডায়মন্ডের, দেখা কত হয়। লাগছে তো দিলাইছে, বাট দিছে না, বাট 10টা টোকেন দিছে, ভালোও দিছে। 90 টোকেনে, 90 ডায়মন্ডে 10টা টোকেন দিছে। আমরা কাছে আছে 1624 ডায়মন্ড, দেখিলে দে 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 দিলা ভাই, দিত না। আমি জানি গেরিনা আমার লগে ইতা করবো। এখন 6টা দিছে, ছি। আমার M14 একটা আছে আগে থেকে, এগু একটা নর্মাল স্কিন। সো একটু ক্যারেক্টার চেঞ্জ করি আই দেখি, ক্যারেক্টার চেঞ্জ হইলে দেয়নি, ওটাও লাগাই দিমু। ড্রেস আপ সব চেঞ্জ হলাম না, আমি চাইলাম না মানে বট বানাইতে, আমি একটু কোটিপতি আর কি, ওটাও বুঝাইতে চাইলাম, এত লাগে ড্রেস আপ সব চেঞ্জ করছি না, এটা বাবাও লাগাইছি না। আহারে টোকেন দেয় না। আচ্ছা ভাই, গান স্কিন না দুক, টোকেনগুলো তো একটু বেশি দিলে কিচ্ছু হইতো না, 10টা টোকেন দিলে তো বেশি কিচ্ছু হইতো না, 10টা টোকেনও লাগে পড়ে না। আচ্ছা কিতা করতাম, ওই দেখো এখন দিছে মাত্র 10টা টোকেন। এখন আর কোনো উড়াদুরা না, উড়াদুরা স্পিন হইব। এখন মনে হয় দিলাইব, আমার যা লাগে। 1174 ডায়মন্ড, অলরেডি 700 ডায়মন্ড, 650 শেষ। এখন মনে হয় দিলাইব, মনে হয় দিলাইব, দিলাবে, দিলা, দিছে না। গেরিনা বহুত বড় বাটপার ভাই। দেখা যাক কিতা হয়, কত সময় লাগে দিতে। দিলা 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 দিলা। ও ভাই কিতা একটা টিপা পড়ছে লাগছে। ও ভাই কিতা পড়ছে? ওরে ভাই M14-র স্কিন পাইলিছি ভাই, M14-র মাখন একটা স্কিন ভাই। আল্লাহ, যেটা চাইছি, যেটা কইছিলাম টোকেন দিয়ে নিতাম, ওইটাই পাইলিছি ভাই, মাত্র 800 ডায়মন্ডের ভিতরে। লাভেও গাড়ি না, লাভেও গাড়ি না। এই আমরা এই ভিডিওটা যারা যেনতা কি দেখায় না তারা একটু কষ্ট করে লাইক শেয়ার ফলো করে লাও। ফেসবুকে দেখা থাকলে ফলো করো, আর ইউটিউবে দেখা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর টিকটকে যারা দেখা থাকলে তারা লাইক করো। টিকটকে শর্ট ভিডিও সারি যাতে ভিউ যায়, ওইটার লাগে। অগ স্কিনটা আমার নেওয়া লাগবো, অগ স্কিন একটু মাখন এবং ভালো একটা অগ স্কিন আমার কাছে নাই, তাইলে অগ স্কিন এটা আমার নেওয়াও লাগবো। দেখা যাক, আবার স্পিন দিলাইলাম। গেরিনা অত বালা ভাই, আমার M14 দিলাইছে, যেটা আমি টোকেন দিয়ে নিলাম চাইছিলাম, মাত্র 94 টোকেন, এখনও লাগে 200-র উপরে টোকেন। দেখা যাক। ও ভাই দিতেই আছে, খালি টোকেনও দেয়, 10টা টোকেন দিছে মাত্র, 160টা টোকেন হয়ে গেছে, আরও লাগে 125টা। ভাই দিলা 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 দিলা, ওকে দিল না, মাত্র 9টা টোকেন। আচ্ছা 10টা 9টা টোকেন দিলে ভালো। এখন একটু আরেকটা ক্যারেক্টার চেঞ্জ করি, ওখানেও লাগাইমু আমরা উকং, উকং লাগাই দেখি আমরা লাখটা কিলা যায়।
দিলাও, দিলাও গেরিনা, দিলাও, তুমি দিলাও। ইস, ভাই, উকংয়ে তো আরো বাটপারি, উকংয়ে বাটপারি করছে, মাত্র ছয়টা পাইছি। পুরা দুটো স্পিন হইব এখন। ওই অগ স্কিনটা আমার নেওয়া লাগবো, অগ স্কিন একটা মাখন স্কিন ভাই, দেখতেও লাগে ভাই, সেরা একটা গান। ও দুইটা থেকে যে দেখে একটা দিলাই, তাইলে আরো কষ্ট পাইমু ভাই, কষ্টে কষ্টে মরি যামু ভাই, কষ্টে কষ্টে তো আমি। ও ভাই, কিতা একটা দিছে লাগছে। ওরে ভাই, ও ভাই, ওক পাইলিছি ভাই, আমার লাকে তো ভালা আজকে। ইভেন্টও সেই একটা অগ ভাই, তে আর ই অগ আমি নিতাম না ভাই। তারপরে ডায়মন্ড ইয়ো মারি টোকেন দিয়া নেক্সট টাইম আমি অগ এটা নিমুগি, লাল কালারের অগ এটা। ভাই রে ভাই, এক ভাগ্য মেল ক্যারেক্টার নিছি, এখন আর দিত না, এমনিও দুইটা স্কিন দিলাইছে। তো এখান থেকে যারা যারা ভিডিও দেখায় তারা অবশ্যই like, share, follow করি পাশে থাকিও। আর তোমরা একটু সাপোর্ট দিলে আমি আসলে খুশি হই, যে তোমরা সাপোর্ট দিলে ভিডিও বানাইতে ভালো লাগে। আর ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ইভেন্টও আশাবাদী সবাই, সব ইউটিউবারে বলছে যে 1000-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন নিউ স্কিন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।